এই জিল্লু, মাল দে।
I see faces everywhere.
Shakib Khan মানেই ইতিহাস, আর এই ইতিহাস রচনা করতে গেলে বেশ কিছু কারিগর দরকার হয়। হ্যাঁ, কিছু যোদ্ধা দরকার হয়। সেই যোদ্ধা সহযোদ্ধাদের মধ্যে একটা বড় নাম Raihan Rafi. সেই Raihan Rafi সাহেব এবার চলে আসছেন নতুন সিনেমা তাণ্ডব নিয়ে। এর আগে তুফান এবং তুফানের শেষে লোভ দেখিয়ে দেওয়া তুফান ট্যুর অ্যানাউন্সমেন্ট করে শেষ হয়েছিল তার আপাতত যাত্রা। কিন্তু দিন যে বদলেছে, তুফান টু হয়তো পরবর্তী সময় আসলেও এই মুহূর্তের আকর্ষণ হতে চলেছে তাণ্ডব। একদিকে বরবাদের প্রমোশন চলছে, আর রোজা মাস হলেও বরবাদ নিয়ে উন্মাদনা কিন্তু একটুও কম হয়নি। আসছে গান, আসছে টিজার, আসছে অনেক কিছু বিষয়বস্তু। তবে এখনও কিন্তু অনেক কিছু আসার বাকি ওই প্রমোশনাল ম্যাটেরিয়াল। হয়তো বেশ কিছু প্রোমো আমাদের একেবারে ঝলসে দিতে পারে, কেননা ওই সিনেমার নাম যে বরবাদ। আর এর মধ্যেই তাণ্ডবের শুটিং শুরু হয়ে যাওয়ার কথা ছিল এই রোজা মাসেরই ঠিক মাঝামাঝি সময়, ধরে নেওয়া যায় এই রকমই সময়টায়। কিন্তু সেটা আপাতত হচ্ছে না, কেননা তার লুক সেট করতে হচ্ছে। লুক সেট বলতে শাকিব খানের বরবাদ আর তাণ্ডব এই ব্যাক টু ব্যাক দুটি সিনেমার শুটিংয়ের মাঝে সেই পর্যাপ্ত সময় পাওয়া যায়নি, যেখানে shakib khan আমরা একটা দৃশ্যে দেখতে পাচ্ছি একেবারে চুল ছোট করে ফেলেছেন। সেই ছোট চুল একটু বড় করার প্রয়োজন আছে তাণ্ডবের গল্পের কারণে। আর Raihan Rafi সেহেতু হৃদয় ভাই যেরকম খুঁতখুঁতে, সেরকম রায়হান রাফিও যে অনেক বড় খুঁতখুঁতে মানুষ, তার প্রমাণ কিন্তু আমরা তুফান সিনেমার শুটিংয়ের সময়ও পেয়েছি। এবং তুফানের আউটপুট দেখলেই বোঝা যায় যে না, তিনি কতটা যত্ন করে একটা ফিল্ম তৈরি করেন। সেই সিনেমা সমস্ত মানুষের মন জয় করেছে আর সত্যি ওই ইতিহাস রচনা করেছে। তবে যে কারণে ভিডিওটা করলাম সেটা কিন্তু প্রত্যেকেই জানে, তবে আমি আমার মতো করে আপনাদের সামনে একটু বলতে চাই। সেটা হচ্ছে 28শে মার্চ আমরা প্রত্যেকেই জানি মেগাস্টার শাকিব খানের জন্মদিন। গত বছরটাও দেখেছি আমরা ওই মার্চ মাসে, তখন বাংলাদেশ ধিকি ধিকি করে একটা আগুন জ্বলা শুরু হয়েছে সবে, তবুও যেন চতুর্দিকে বাংলাদেশে তার জন্মদিন পালন হয়েছে মহা আড়ম্বরে। এপার বাংলায় ভারতবর্ষে বসেও অনেকে কিন্তু তার জন্মদিনে অনেক রকম আনন্দ পার্টি উচ্ছ্বাস দেখিয়েছেন, পালন করেছেন একেবারে অন্য মাত্রায়। সেটা কিন্তু প্রত্যেকের স্মরণে আছে। আর যারা জানেন না, তারা যদি এখনো সোশ্যাল মিডিয়ার পাতা একটু উল্টে পাল্টে দেখেন তাহলে জানতে পেরে যাবেন নিশ্চয়ই করে। তা এবছরটায় যে নতুন করে অন্যভাবে একটা উন্মাদনা ধরা পড়বে ওই মেগাস্টারের জন্মদিনের দিন, সেটা একটা ছোট্ট করে হলেও আশা করে নেওয়া যায়। তবে মেগাস্টার এখন বাংলাদেশেই রয়েছেন এবং এই মুহূর্তে কোনো শুটিং বা সেরকম ব্যস্ততা নেই বলে আশা করা যায় হয়তো একটা জন্মদিনের পার্টি আমরা দেখতেও পারি। যেরকম গত বছর তার ব্যবসায়িক সংস্থায় অনেক কেক নিয়ে জন্মদিন পালন করা হচ্ছে, কেক কাটা হচ্ছে, আনন্দ উদযাপন করা হচ্ছে, সেটা আমরা দেখেছিলাম এবং বিভিন্নভাবে ওই দিনটি উদযাপিত হয় বাংলাদেশের বিনোদন জগতে, সেটা আমরা দেখেছিলাম। এবার হয়তো সেটা একটু অন্য মাত্রায় হলেও হতে পারে। অনেকে যারা সেই সময় মুখ ফুরিয়েছিলেন, এই এক বছর অতিক্রান্ত হতে না হতে তাদের অনেকেই কিন্তু এখন শাকিব খানকে মেনে নিতে বাধ্য হয়েছেন যে হ্যাঁ, তিনি একজন পরিপক্ক অভিনেতা। সেটা কিন্তু ওই সামাজিক মাধ্যমে কান পাতলে আমরা এখন শুনতে পাচ্ছি। আর সেই শোনা ভালো লাগার মধ্যেই যখন জন্মদিন আর মাত্র কটা দিন পরে চলে আসবে মেগাস্টারের, সেই দিনই কিন্তু তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট আসবে। এটা একটা পুরনো প্রথা। এই প্রথায় প্রত্যেক দেশেই বিশেষ করে যারা সুপারস্টার, মেগাস্টার, তাদের জন্মদিনের দিনকেই একটা নতুন সিনেমার ঘোষণার একটা দিন হিসাবে মেনে নিতে হয়, জেনে নিতে হয় বা ঘোষিত হয়। আর সেটা এই ক্ষেত্রে যে ব্যতিক্রম হবে না সেটা কিন্তু পরিষ্কার। এবার হচ্ছে তাণ্ডব সিনেমা কি গল্প, কি বিষয়ের ওপর নির্ভর করে, সেগুলো বড্ড জানতে ইচ্ছে করছে। হয়তো সেদিন হালকা করে আমাদের জানিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু যেটা আগেই বললাম যে লুক সেট করার কারণে চুলটা একটু বড় করবার প্রয়োজনে তাণ্ডব সিনেমার শুটিং শুরু হচ্ছে না। সেটা শুরু হবে ঈদের বেশ কিছুদিন পর থেকে এবং অ্যানাউন্সমেন্টটা বা মুহূর্তটা হবে কিন্তু ওই শাকিব খানের জন্মদিন 28শে মার্চের দিনই। এতটাই বলার ছিল। আশা করি ভিডিওখানি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে যাই, আবার নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব ঠিকই।